শুধু ইল্লাল্লাহ জিকির করা জায়েজ আছে কিনা? ভাইরে, ইল্লাল্লাহ জিকির করা জায়েজ আছে কিনা এই প্রশ্ন কেন করবেন? জিকির এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী, মূলনীতি অনুযায়ী করবেন। ইল্লাল্লাহ শব্দটা নবীজির যুগে ছিল কি ছিল না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইল্লাল্লাহ এই শব্দটা আসিল না আসিল না? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ইল্লাল্লাহ আছে না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ বলেন নাই, তার মধ্যে ইল্লাল্লাহ আছে না? তিনি ইল্লাল্লাহকে আলাদা করে কোন জিকির করেছেন বলে কোনো হাদিস পাওয়া যায় না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ পুরাটাকে একসাথ করে জিকির করছেন, আপনি আলাদা করার দরকার কি পড়ছে আপনার? আমি কি বুঝাইতে পারছি? ইল্লাল্লাহ জিকির করা জায়েজ কি না জায়েজ এটা কেন বলতেছেন? আপনি বলবেন যে আপনার, কারণ যত হাদিস আছে সমস্ত হাদিসে জানা যায় লা ইলাহা ইল্লাল্লাহর কথা, শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরের কথা পাওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, দশ বার, তেত্রিশ বার আছে না নাই বিভিন্ন বারে, কিন্তু ইল্লাল্লাহ এতবার পড়লে এরকম সওয়াব হবে কোন হাদিস শুনছেন আজ পর্যন্ত? কোন জাল হাদিসে শুনছেন নাই? তাই ইবাদতের ক্ষেত্রে হাদিস দেখবেন, জায়েজ খুঁজবেন।